আল্লাহ ওই দিন রাতের ভাগে তারপর ভিতরে দুটো হাত উঁচু করে আল্লাহর কাজে কাঁদেন আল্লাহ কাল সকাল হলে বেঈমান আবু জেহেলের সঙ্গে মোকাবেলা হবে আল্লাহ আজকের আপনার পয়ে গম্বর মোহাম্মদের সঙ্গে যে তিনশো তেরোটা মুসলমান এসেছে এরা যদি শহীদ হয়ে যায় আর যাদুই না বাঁচে আল্লাহ এরা যদি সব মরে যায় আপনাকে আল্লাহ বলে ডাকার তো আর কেউ থাকবে না আল্লাহ আপনি মুসলমানের মদত দেন মুসলমানের হেফাজত করেন আমার আল্লাহ দরবারে আল্লাহ নবী দোয়া করলেন ও। পাই আল্লাহ রসুল বললে বাবা বাবারা বাবা আমরা তিনশো তেরো জন সঙ্গে আমাদের আল্লাহ রয়েছে এই তিনশো চোদ্দ জন একটু জোরে বলা যাবে না সোহাল আল্লাহ চিন্তা কোন ঘাবড়াই ওটা আবার পিয়ারা মুসলমান ভাইর আল্লাহ বলা গণেরা কত কষ্ট আমার নবী হলো সাবিদের হলো যুদ্ধ শুরু হয়ে যাবে জিহাদে সবাই চলে গেল এবির মধ্যে মদিনায় একটা ঘটনা ঘটে যান ছোটো ছোট দুটো বাচ্চা এসে তাদের মায়ের কাছে বলছে আম্মা জান আম্মা জান মদিনার মসজিদে নব শরীফে আজান হলে এত মুসল্লির আনাগোনা এত মুসল্লির ভিড় জমে যায় আম্মা জান আজকে মদিনার মসজিদে আজান হলে দেখা যায় কতকগুলো কানা খোঁড়া প্রতিবন্ধী বুড়ো জহেব এরাই ছাড়ার কাউকে দেখি না এরা গেল কোথায় মা তোমরা জানো না বাবা না তোমা বলুন না ও তোমাদের বাবা জানের আত্মীয় সবাই বদরের ময়দানে হাজির হয়ে গেছে বেঈমান আবু যে অনেক বদরের ময়দানে আর তোমার আব্বা জানেরা গিয়ে চাল্লার নবীর সঙ্গী হয়ে ইসলামের পক্ষে দিনের পক্ষে কোরআনের পক্ষে হয়ে আর বেঈমান আবু হলো যে আল্লাহর দুশ্মন ইমান রসুলের বাবারা আজকের তারা যুদ্ধ করবে তারা চলে গেছে ইসলামকে জীবিত জেন্দা করার জন্যে আম্মাজান আম্মাজান আমাদের আপন জনেরা তারা ইসলামকে বাঁচাবার জন্যে চলে গেল আজকের তারা শহীদ হয়ে আল্লাহর জান্নাতে যাবে আমরা কি যেতে পারবো না তোমরা কি পারবে বাবা করতে মা না পারার পারার কি আছে না আছে ও মা জননী ও মা জননী দয়া করে একবার কি আমাদের হাতে ছোট ছোট দুটো তলোয়ার দিতে পারো মা দেখি একবার আমাদের বাপচাচাদের সঙ্গী হয়ে বদরের ময়দানে একসাথে যুদ্ধ করা যায় কি না জোরে বলুন না সহি মদিনাতে কাঁদেন নবী মোদের পাফের লাগি মোদের ব্যথায় কাতর হয়ে আসেন তিনি জাগি মদিনার ওই ভিজায় মাটি নবীর চোখের জল অতরা সাল্লে আলা মুহাম্মাদিন বলস কোলে বল আল্লাহুম্মা ভাই দুটো বাচ্চা তাদের মায়ের কাছে বলছে মা আমাদের বড়দের জন্য বড় বড় যদি তরবারি হয় আমরা ছোট আমাদের জন্য ছোট তরবারি হবে না এই চিন্তা করেন ইসলাম কারা মেনেছিল ইসলাম কে প্রাধান্য দিয়েছিল তো বাচ্চা মা বড়দের জন্য যদি বড় বড় তরোવાડી হয় আমরা ছোট বলে আমাদের জন্য ছোট তরোવાડી হবে না বাবা তোমরা কি যেহাদে যাবে জিহাদ করতে পারবে আম্মা জান না পারার কি আছে দোয়া করেন না ছোট্ট দুটো তরোয়ার দেন না মা বলছে বাবা দাঁড়াও ঘর থেকে ফিরে একটু অপেক্ষা করো মা ঘরে গিয়ে ছোটো দুটো তলোবার এনে বলছে বাবা এই নাও জিহাদে চলে যাও ও বাবার তোমরা যদি জিহাদে গিয়ে শহিদি হয়ে যাও আর যদি ফিরে না আসো মা বলে না দেখো আমার কোনো দুঃখ লাগবে না ব্যথা লাগবে না আমি বেজার হব না বাবারা কালকে আমতের ময়ে হাসরের মাঠে আমি মেয়ে ছেলে আল্লাহ দরবারে বলতে পারব আল্লাহ আমার কোনো এই বাদাত নেই আমল নেই তবে আমার নারী ছেঁড়া কলিজা ছেঁড়া দুটো বাচ্চাকে বদরের ময়ে দানে আল্লাহ রসুলের পক্ষে পাঠিয়ে দিয়েছে ছিলাম তারা দুনিয়া শহীদ হয়ে গেছে আমি সেই বদরের যুদ্ধে শহীদানের মা এতটুকু বলতে পারবো জোরে বলুন সোহান আল্লাহ মা কি রাখো যাও বাবা মা আমাদের দোয়া করে যাও বাবারা দোয়া করছি আর একটা কথা শুনে নাও শহীদ হবার আগে শহীদ হবার আগে তোমরা বেইমান আবু জেহেলকে জাহান নামে দিয়ে তারপর শহীদ হয়েছে ও আহ দুটো বাচ্চা বলে মাদান কতটা দূরে এখান থেকে বদরের ময়দান বাবারা এখান থেকে বহু দূরে বেশ কিছু দূরে দুই ভাই তারা প্রতিযোগিতার মতো দৌড়ালে। দৌড়ে দৌড়ে বদরের ময়দানে গিয়ে দেখে যুদ্ধ শুরু হয়ে গেছে যুদ্ধ আরম্ভ হয়ে গেছে হাজত আলী আদি আল্লাহ হুতালানহ আর একজন সাবি যুদ্ধ করছেন এই দুটো বাচ্চা তারা দৌড়ে গিয়ে জেহাদের ময়দানে নেমে তারা জিজ্ঞাসা করছে ও ভাইরা ইয়া সাইয়ে দোনাম হ্যাঁ আমাদের সর্দার একবার বলতে পারো বেইমান আবু জেহেল কোথায় যেহাদের মানুষেরা বলছে বাবা তোমরা কারা থেকে গেছ এটা যেহাদের ময়দান জেহাদের মাঠ এ না বল খেলার মাঠ না বাবা এটা খেলার ময়দান নয় এটা হলো শহীদের ময়দান বাবা ফিরে যাও মায়ের কোলে বাচ্চা মায়ের কোলে ফিরে যাও ওই সময় বলেছিলেন হ্যাঁ আমাদের সরদার ফিরে যাব বলে আমরা আসেন নাই ফিরবো বলে আসেন নাই আমাদের শহীদ হব জোরে বলুন সোহাল আমাদের তামান্না শহীদ হয়ে যাব আমাদের মায়ের দোয়া রয়েছে আমাদের ফিরে যেতে বলো না তুইটা বাচ্চা কি করলেন ভাইকে তারা এক ভাই আর এক ভাইকে বলছে ভাই আগে আমার সুযোগটা দাও বেইমান আবু জেহেলকে খতম করা ও মুসলমান ইমালদার বেইমান আবু যে বড় যুদ্ধভতি মারিনি বড় বীরে মারিনি তুইটা বাচ্চা আবু জেহেলের ঘোড়ার কাছে যেই না গেলেন সিসার করে বলছেন কারা কোথায় কেয়া চয়েছ আমাকে তারা শেষ করে দেবে ঘায়েল করে দেবে কিন্তু তার আগে এক ভাই আবু জেহেল যে ঘোড়ার পিঠে বসেছিল ওই ঘোড়াটাকে আঘাত করে জমিনে পড়ে গেলেন আর এক ভাই বেইমান আবু জেহেলের গরদানে এক তলোয়ার মেরে মাথা ডালাদা করে দিলেন দিয়ে আবু জেহেলকে চিরদ জনমের মতো জাহান নামে পৌঁছে দিলেন জোরে বলুন সুভাল আল্লাহ জোরে বলেন না সুভাল আল্লাহ এ ছিল ইসলামের ইতিহাস এরাই ছিল ইমানদার জাদ হয়ে গেল যুদ্ধ হয়ে গেল আল্লাহর নবী আল্লাহ রসুল সাবিদেরকে নিয়ে বললে বাবারা আমি তোমাদের কাছে কয়েকটা নসিয়াত করছি শুনে খবরদার তোমরা জানো আগে কাউকে আঘাত করবে না এক নম্বর যদি তোমরা কাউকে আঘাত করো তাহলে বলবে মুসলমানের অত্যাচারে আমরা জো তারপর আঘাত করলাম বাবা তোমরা আগে মার খাবে তারপরে ওদের পাল্টা আঘাত করবে আগে যেন তোমরা মেরো না আমি রসুলুল্লাহ বলে যাচ্ছি আর ওই তাঁবুর মধ্যে তোমরা যাবেন না আবু জেহেলের তাবুর মধ্যে অনেক মহিলা আছে শিশু বাচ্চা আছে অনেক বুড়ো মানুষ আছে তোমরা ওদের দেখবে না ওদের ঘর বাড়ি তোমরা জ্বালাবে না ওদের ক্ষতি করবে না খবরদার আমি আমার ওসিয়াতটা মেনে এলাও যুদ্ধ করলো আমার নবী কেমন নবী বাবা কারো প্রতি তোমরা আক্রমণ করবে না খবরদার ভাইয়েরা আমার দোস্তেরাং যাদের বদরের যা শেষ শুন যুদ্ধ শেষ হয়ে গেল সেই সময় আল্লা পা ওই বদরের যুদ্ধের ময়দানে যুদ্ধে চলাকালীন আল্লাহর রহমতের বৃষ্টি হয়ে গেল পানি হল যে হাত তোর ভেঙে গেছে বেঈমান আবু জেহেল চিরতরের শেহান দামে চলে গেল আমার ভাইরা দোস্তেরা নবী বলেছিলেন উসমান তালাহার এই কাবার চাবি একদিন তোমাদের হাতে থাকবে না কথাটা মনে রাখবে ও মুসলমান মক্কা ফতে করলো জয়ী হলো আল্লাহ নবী বিজয়ী হলেন এবার মক্কার লোকেরা যারা আমার নবীর দুশ্মন বেই দুশ্মনী তারা শুনতে পেল আবদুল্লার বেটা মোহাম্মদ বদরের প্রান্তে জিতে গিয়েছে যেহাদে মন করে বিজয়ী হয়েছে আর বাঁচাবে না মক্কায় ফিরে আসছে আমাদের প্রতিশোধ নেবে নিশ্চয়ই আমাদের আর বাঁচাবে না এই না ভয় করে বাড়ি ছেড়ে গ্রাম ছেড়ে নিজেদের জানের ভয় পানের ভয় পালিয়ে যায় শোনেন কত কষ্ট করে কি ছিল নবীর অপরাধ আমার নবী তো কারো ক্ষতি করেনি শুধু একটাই ইসলাম প্রচার করতে দেবে না মক্কা ছেড়ে মদিনায় গেল জেহাদ হলো বিজয়ী হলো মক্কায় আসছে মক্কার মানুষেরা নারী পুরুষ সব সব পালিয়ে যাচ্ছে সব পালিয়ে একটা বুড়ি মহিলা মাথায় একটা ভারী একটা বক্সা নিয়ে পুটলি নিয়ে আসছে আর গাল দিচ্ছে কাকে এই মক্কার লোকেরা তোমরা পালিয়ে যাচ্ছ মোহাম্মাদের ভয়েতে আমি বুড়ো মানুষ হাঁটতে পারি না তোমরা আমাকে একটু সঙ্গে করে নিলে না এ মুসলমান এমন সময় একজন যুবক সামনে দেখা বুড়ি মেয়েটা কানতেছে আর গাল দিচ্ছে সামনে হয়ে দেখা হলো মা কি হয়েছে আপনার এত কান্না করেন কেন বাবা শোনেন না কেন গাঁদি কেন কানতেছি আমরা যে মোহাম্মদকে মক্কা থেকে তাড়িয়ে দিয়েছিলাম আবার সেই মোহাম্মদ মক্কায় আসছে জিতে গিয়েছে আমাদের মেরে দেবে প্রতিশোধ নেবে বদলা নেবে যে যার ভয়েতে আমার ব্যাটা আমার পুত্র বধূ চলে গেছে আমি বুড়ি বলে হাঁটতে পারিনা আমাকে তারা দেখলো না ও বাবা সবাই যে যার জানে ভয়ে পালিয়ে যায় আমি বুড়ো মানুষ হাঁটতে পারি না রেখে দিয়ে চলে গেছে ওই যুবকটা বলছে মা একবার কি বলতে পারবে তোমার এই পোটলাটা যদি বয়ে তোমার জায়গা মতো পৌঁছে দেই। তুমি কি খুশি হবে না হ্যাঁ বাবা আমার বড্ড উপকার হবে ভায়েরা আমার বক্সাটা মাথায় করে নিয়ে বুড়ি মহিলাটার হাতটা ধরে টুকটুক করে যায় আর বুড়ি মেয়েটা গালি দেয় এত বিকৃষ্টি ভাষায় গালি সে গালি ভাষায় বলা যাবে না মাসলমান যেতে যেতে পৌঁছে গেল জায়গা মতো বাবা আর যাবার লাগবে না এই জায়গায় নামিয়ে দাও মোটটা আমার এখানে আমার গ্রামের মানুষেরাই পাহাড়ের মধ্যে গোপন করে আছে আর চলে আসছে মা আমি চললাম আবার যদি দিন এরকম কষ্ট হয় চেষ্টা করব কষ্ট থেকে উপকার করার বুড়ি মেয়েটা বলছে বাবা চলে তো যাচ্ছ দাঁড়াও আমার দশ মাস দশ দিন পেটে রাখা বেটা আমার ছিল না আমার পুত্রবধু ছিল না আমার নাতি বোতা গ্রামবাসী আমাকে দেখল না তোমাকে চিনি না জানি না তুমি অজানা আছে না তুমি আমার মোটটা বহন করে এই পর্যন্ত দিলে একবার তোমার পরিচয় এটা বলো না বাবা না মা পরিচয় শোনার দরকার নেই না বলতে হবে আবার যদি কোনোদিন কষ্টে পড়লাম চেষ্টা করো না বাবা একটু বলো তোমার এত জানে মায়া তোমার জানে এত দয়া দেখি না সবাই পালিয়ে যায় কেউ আমার দিকে তাকালো না আরে তুমি আমার মোটটা বহন করে এই পর্যন্ত দিলে বাবা একবার তোমার পরিচয় বলো নামটা বলো আ বলছে না বুড়িমা আমার পরিচয় শোনার দরকার নাই নাম শোনার দরকার নাই বারবার যখন নাসোর বান্দার মতো ধরলেন আমার পেয়ারা ভায়রা ওই সময় বলতে রয়েছে বুড়িমা তুমি কি আমাকে চিনতে পারবে আমাকে চেনো বলে না বাবা ওই সময় বলতেছে মা যার আজ মক্কা ছেড়ে মানুষেরা দলে দলে কাতারে কাতারে চলে যাচ্ছে আমি সেই আবদুল্লার বেটা মোহাম্মা জোরে বলুন আ আমি সে আবদুল্লার বেটা বুড়ি মেয়ে ছেলে থরথর করে কাঁপতে লাগলো হায় হায় কত চেষ্টা করেছে আপনাকে মারার জন্য ধরার জন্য ধরতে পারেনি মারিতে পারে নাই কেন আপনাকে মারবে আপনি যে সেই মোহাম্মদ আমি চিনলাম না ও বাবা মোহাম্মদ পৃথিবী বহু মানুষ আছে সবাই ফয়েতে পালিয়ে যায় আমার কেউ দেখলো না আপনি আমার মোটটা বহন করে এই পর্যন্ত পৌঁছে দিলে আপনার জানে দয়া তো মায়া দাঁড়াও বাবা আপনার জানে এত মায়া দয়াম আমি জানতাম না আমি তোমার হাতটা ধরে গাল দিছি বাপ কত কষ্ট না আপনার মনে লেতা লেগেছে কত কষ্ট হয়েছে তাই আমাকে মাফ করে দেন আল্লাহ নবী বলেছিলেন বুড়িমা আমি তোমাকে চাইবার আগে মাপ আমি রসুল তাকে মাপ করে দিলাম জোরে বলুন সোহাল আল্লাহ বুড়ি মেয়েটা আল্লাহ পাখের নবীকে হাতটা ধরে বলছে বাবারে শুনে লাও মক্কার হাজার হাজার মানুষ ছয় ছয় মানুষ এই পাহাড়ের নিকটে আত্মগোপন করে বসে আছে ও বাবা দাঁড়াও একটু দাঁড়াও বুড়ি মেয়ে থাম আল্লাহর নবীর কাছে কলমা পড়ার আগে ওদেরকে ডাকছে এই মক্কার লোকেরা তোমরা যে আত্মগোপন করে আছো স্তব্ধ হয়ে একবার বেরিয়ে এসো একবার দেখো এই মানুষটা কেমন মানুষ আর কাকে তোমরা মারার জন্যে প্রস্তুতি নিয়েছিলে পিয়ারা মুসলমান বাপজি ভাইয়েরা আমার নবীর এই আদর্শ দেখে নীতি দেখে হাজার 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 অ মুসলমান কলমা পড়ে মুসলমান হয়েছিলেন জোরে বলুন বুঝেছেন আমার রসুল্লার এত অবদান আছে মক্কার বুকে আসলেন উসমান বেন তলহার যার হাতে কাবার চাবি আমার নবী দাঁড়িয়ে গেলেন উসমান বেন তলহার এসে কোনো জায়গায় কিচ্ছু না এসে বলছে চাপিলেন আপনার কাবার চাবি আপনি নিলেন একবার জোরে বলা যাবে না আল্লাহ কি মান দেয় আল্লাহ ইজ্জত দেয় আল্লাহ সন্মান দেয় আল্লাহ ইজ্জত খোয়ায় আল্লাহ সম্মান খইয়ে দেয় আল্লাহ সব কিছু আল্লাহ করনে বলা আমার পিয়ারা ভাইরা মক্কা ফতে হলো জিতে গেল তবু রসুল আমার মক্কায় নাই মদিনার জমিনে একসময় মক্কা আর মদিনার মানুষের ঝগড়া বেঁধে গেছে কি ঝগড়া বলছে এই মক্কার দাম বেশি না মদিনার দাম বেশি মক্কার লোক বলছে মক্কা শরীফের দাম বেশি কেন না মক্কা শরীফে কাবা আছে সমস্ত মানুষ যখন নামাজ পড়ে কি বলে কাবাতে শরীফাতে আল্লাহ আকবর এই জন্যে কাবার মূল্য বেশি মদিনার লোক বলছে না মদিনার দাম বেশি যে মদিনা শরীফে আল্লাহর নবী শুয়ে রয়েছে দুজনার মধ্যে মক্কা মদিনার মধ্যে একটা ঝগড়া একটা তর্ক বিতর্ক এক বুড়ো জহি বুটে বলছে মক্কা মদিনার মানুষ শোনো আমি বলছি মক্কার দাম মদিনার দামের লিয়ে কথা না আমি বলছি যে রসুলকে না পাঠালে মক্কা হতো না মদিনা হতো না গোটা বিশ্বে হতো না সেই নবীর করে। সব থেকে আমার নবীর সম্মান বেশি বেশি জোরে বলুন সম্মান আমার ভাইয়েরা দোস্তেরা এ নবী কোন নবী কেমন নবী আমি তো নবীর পাকের কথাই বলে যাচ্ছি আর আপনারা শুনে যাচ্ছে নবীকে আমরা চিনি নবী হচ্ছে নূরের নবী জিন্দা নবী নবী ছিল নিষ্পাপী বেগনা মাসম নবী হলো আমাদের ইমান হা হা মদিনার কতগুলো মেয়েরা আম্মাজান খাদিরার কাছে গিয়ে বলছেন আম্মাজান খাদিজাকে বলছেন আম্মাজি বলেন আল্লাহর নবী কেমন আল্লাহর নবীকে তুমি যতটা জানো আমরা অতটা জানি না আম্মাজান খাদিজা বলেছিলেন হে মদিনার মানুষেরা আল্লাহ রসুল গোটা বিশ্ব মুসলমানের জন্য জ্বলন্ত ইমান ধরে বলবেন না সোহান আল্লাহ এ মদিনা আবু জেহেল ঘোষণা করল মোহাম্মদ তুমি মক্কায় চলে যেতে পারো তবে তোমাকে ছাড় নেই এসো যুদ্ধ করো আমাদের সাথে তো যুদ্ধ করবে কি আমার রসুল সঙ্গী সাথীরা মাত্র তিনশো তেরো জন মুসলমান আর আবু জেহেলের সংখ্যা হলো তিন হাজারের অধিক বেশি তিন হাজারের অধিক বেশি ভালো করে শোনেন এই তিন হাজার সৈন্যর সঙ্গে তিনশো তেরো জন মুসলমান মোকাবেলা হবে বেঈমান আবু জেহেলের সঙ্গে এদেরকে মোকাবেলা হবে ভাব প্রস্তুত হচ্ছেন রেডি হচ্ছে ওদের সব সুন্দর সুন্দর যুদ্ধের সুসজ্জিত ভাবে খেতে খেয়ে ভালো ভালো অস্ত্র শস্ত্র যুদ্ধের পোশাক তৈরি হয়ে গেছে আল্লাহর নবী বললেন বাবা তোমরা যুদ্ধের সেনাপতি নৈহিত হও প্রথম সেনাপতি করলেন আল্লাহ রসুল একজন কাকে হাজাতে আবু জাফর আদি আল্লাহ আনহু আনহ হুজুরেকে প্রথম সেনাপতি করলেন নবী বলছেন এই আমি তোমাদের এই প্রথম সেনাপতি তৈরি করলাম এ সেনাপতি যদি শহীদ হয়ে যায় আবার তোমরা বসে সেনাপতি ঠিক করে লিও বাবা যাও যুদ্ধে যাওয়ার জন্য বাড়ি থেকে সব সামানপত্র নিয়ে চলে এসো হাজরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা ভরে গেলেন বাড়ি গেলেন বিবির কাছে গিয়ে বলছে বিবি সাহেবা জিহাদের সামানপত্র আমার ঘাড়ে তুলে দাও আল্লাহ নবী এখনই যুদ্ধে যাবার অনুমতি দিয়ে চারে থাকা যাবে না হুজুর আপনি যুদ্ধে যাবেন একটু শোনেন একটা কথা একটু ঘরে চলেন আমি আপনাকে দেখে জীবনের মতো কাল হাসরের মাঠে যদি আপনার সঙ্গে দেখা হয় বিবি ঘরের মধ্যে গেলে না জানি হয়তো তোমার প্রেমে মহাব্বতে ভুলে যাব আল্লাহর নবীর কথা তাহলে বেয়াদবি হবে বেয়াদবি করা হবে বিবি না যাব না এখান থেকে তুমি আমার যদি ভালোবাসো যদি আমাকে মহাব্বত কর আমি কথা দিচ্ছি কাল কিয়ামতের দিনে আমি যদি শহীদ হয়ে যাই শহীদের মধ্যে খুঁজে দেখবে তুমি আমাকে পেয়ে যাবে জোরে বলুন সোভাল আল্লাহ আবু জাফর আদি আল্লাহ তালা আনহ বললেন দাও আমার সেহাদের সমান দাও নিজের বিবি বলছে হুজুর শোনে আল্লাহর হাবিব আল্লাহ নবী সাহাবি বললেন ও কি বলো হুজুর একটু দাঁড়ান আমি আপনার জন্য দাঁড়িয়ে দোয়া করবো আপনি একটু আমিন আমিন করেন আবু দরবারে দোয়া চান এরবি আল্লাহ খালেক মালিক আল্লাহ আবুদ মাওলাম আমার স্বামী জেহাদে যাবে যুদ্ধে যাবে আল্লাহ পাক আপনার দিনকে বাঁচাবার জন্য ইসলামকে বাঁচাবার জন্য আল্লাহ পাক আমার স্বামী যেন যুদ্ধে জয়ী হয়ে গাদির বেশি আমার কাছে ফিরে আসে এই না কথা যেই বললেন নিজের বিবি নিজের স্বামী আবু যাবর দিক দিয়ে তলমার মানলেন বিবি হাতটা নামা ও দোয়া করো না হুজুর আমি তো খারাপ দোয়া করিনি হারাম দোয়া করে নাই ও বিবি সাহেবা তুমি যে দোয়া চাই আল্লাহ নবীর বিরুদ্ধে ওই আল্লাহর দরবারে কবুল হবে না বিবি রে আমি প্রথম সেনাপতি আল্লাহ নবী বললেন আমি শহীদ হবার পরে আবার একটাকে পারবে তারা সেনাপতি নিয়ে যুক্ত করবে আল্লাহ নবী বললেন আমার শহীদের কথা আরে তুমি আমার ফিরে আসার কথা বলছ উল্টো দোয়া করো না আল্লাহর দরবারে কবুল হবে না আমার শহীদ হতে হবে আদরতে আবুজাপুরের বিবি বলছেন হুজুর ঈশ্বর একটুখানি দাঁড়ান আমার চিনতে হবে না জনমের মতো একবার আপনার দুইটা নয়নের পুতলি সোনার বাচ্চা সোনার মানিক একবার খুলে নেন ও মুসলমান আবু যার বাচ্চা দুইটা কোলে নিয়ে মাথা এঘাত বোলাচ্ছে বাবারা বাবারা আমি তোমার আব্বা যান দিনের জন্য ইসলামের জন্য আল্লাহর পথের প্রতি হবার জন্য আমি যেহাদের চলে যাচ্ছি বাবা দোয়া করে যাই তোমরা যেন ইসলামের মোজাহিদ হয়ে যেও এই না কথা বলার জন্য এদিকে যুদ্ধের ডঙ্কা বেজে উঠল আর আবু জাফর আদি আল্লাহ তালানু দেরি করলেন না বিলম্ব করলেন না ছুটে ছুটে দৌড়ে দৌড়ে যেহাদের সামানপত্র নিয়ে যেহাদের ময়দানে চলতে লাগলেন যেহাদের মুসলমান ইমানদার যেদিনে যুদ্ধ হবে তার আগের দিন রাতের বেলা বদরের ময়দানে বহু তাবু রইল আল্লাহ নবী সাবিরা রাতের ব্যাগে ঘুরতে লাগলেন দেখি আবু যে গেলে সৈন্য সামান্ত গল কি অবস্থা তারা দেখতে লাগলেন দেখতে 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 পেলেন আবু জেহেলের সংখ্যা অধিক বেশি তাদের ভালো সোনাপনাম ভালো তলোয়ার যুদ্ধের সামানপত্রও মজবুত কিন্তু মুসলমানদের অত সমান্লাহ বললাম কালকে সকাল হবার পরে যুদ্ধ শুরু হবে আমরা যা দেখলাম ইয়া হাবি বল্লাহ আবু জেহেলের সংখ্যা অনেক প্রভূত ওদের সমান অনেক যুদ্ধের সামরঞ্জাম অনেক আমাদের খালি পেটে খাওয়া নাই যুদ্ধের সামঞ্জাম তেমন ভালো নাই রসুল আল্লাহ আর আমাদের ফিরে বাড়ি যাওয়া হবে না ওরা আমাদের শহীদ করে দেবে আল্লাহ দুনিয়ার বাদশাহ ওই দিন রাতের বেলা তাঁবুর মধ্যে একা দুটো হাত তুলে আল্লাহ দরবারে কানতে লাগলেন আল্লাহ পাক আল্লাহ পাক আল্লাহ তালা কালকে সকাল হবে যুদ্ধ শুরু হবে কালকে যুদ্ধ শুরু হবে দরেশ্বরী চা দাও তো গরম চা দেখি কমিটির লোকগুলো গেল কোথায় সব সালামেরি গজোরা তরুদের সালামেরি গজোরা তরু দেরি ভালো বেশে খোদা যাকে দিলেন উপকার সে যে মোরে নূর নবী কামেলিওয়ালা টাকার চানে আলা আল্লাহ ও আলে রসুল্লাহ হাবিবুল্লা মায়াম খাম রসুল্লাহ হাবিবুল্লাহ মু মাম ওই নামে তে আল্লাহ কালাম পাঠায় পাকাম আল্লাহ হুমাম এ জগতে যার দিল ভাই নবীর প্রেমে কাঁদে না এ জগতে যার মন ভাই নবীর সানে কাঁদে না পরকালের রোধা সরে নবীর দিদার পাবে না আল্লাহ হুম্মা জোরে জোরে আলাইহি ওয়া ও আলা আলে ভালোবাস করতে পারবো না আমি ভাই ভালোবাস করার শক্তি আমার নেই আমি একটু কালো বাজ করি কথা বোঝে তাহলে দিন ইসলামের কথা বলতে বলতে সাহাবা হুজুররা বলছে হুজুর কাল সকাল হলে আর আমাদের কেউ বাঁচাবে